গরমের দুপুরে সবারই মনে হয় কী দিয়ে ভাত খায়, আর এরকম যদি একটু মুগ পোস্ত তৈরি করা হয় তাহলে মাছ মাংসকেও কিন্তু হার মানাবে। আর একদম স্বাস্থ্যসম্মত খাবার, সময়ও লাগবে অল্প, উপকরণও অল্প, কিন্তু খেতে দুর্দান্ত। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু মুগ ডাল। মুগ ডালগুলোকে আমি ঘন্টাখানেক আগে কিন্তু একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর মুগ ডালগুলো যখন ভেজাবে তখন কিন্তু নিশ্চয়ই তিন থেকে চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে তারপর ভেজাবে। এবার এই মুগ ডালগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে পিষাই করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এগুলোকে শিলনোড়াতেও পিষাই করতে পারো। আর যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু ডলা দিলেই খুব সহজে কিন্তু এটা পিষাই হয়ে যাবে। এবার এটাকে আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখো কতটা আঠালো হয়েছে। শিলনোড়াতে বাটলেও কিন্তু খুব সুন্দরভাবে এরকম আঠালো টাইপের তৈরি হবে। এবার এই ডালটাকে আমি বাটির মধ্যে তুলে নেব। তুলে নিয়ে খুব সুন্দর করে কিন্তু ফেটাতে থাকতে হবে। পাঁচ থেকে সাত মিনিট এটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। ডালটা যত ফেটানো হবে ততই কিন্তু ফুলে উঠবে। এজন্য পাঁচ থেকে সাত মিনিট কেন, দশ মিনিট ধরেও কিন্তু ডালটাকে তোমরা ফেটিয়ে নিতে পারো। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কা, এক চামচ কালো জিরে আর এক চামচ মতো ঘি। ঘিটা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। প্রথমে আমি এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে আনারসের নাড়া দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবারের মধ্যে আমি ডালের বড়িগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। ডালের বড়িটা যতটা ফেটানো হবে তরকারির মধ্যে দিলে কিন্তু ততটাই সফট হবে। আর যদি একটু ফেটানো কম থাকে তাহলে কিন্তু সফট হবে না। এবার আমি ডালের বড়িগুলোকে উল্টে নেব। যেহেতু এক পাশ হয়ে গেছে সেহেতু আমি ডালের বড়িগুলো খুব সুন্দরভাবে উল্টে নেব। এবার কড়াইটাকে একটু কাত করে ধরছি যাতে করে তেলের মধ্যে সম্পূর্ণ ডালের বড়িগুলো চলে যায় এবং খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখো ভাজা হয়ে গেছে। এবার এই ডালের বড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে রাখবো। পর্যায়ক্রমে সব ডালের বড়িগুলো কিন্তু আমি এরকমভাবে ভেজে নেব। এবার কড়াইয়ে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। এবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে দেব লঙ্কা। কাঁচা লঙ্কা আমি ফোড়নের মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি।
এবার নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দেবো আমি ঝিঙে। ঝিঙেগুলো আগে থেকে আমি কেটে রেখেছিলাম। এবার ঝিঙেগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিলেই কিন্তু ঝিঙেটা একদম নরম হয়ে যাবে। আর দিয়েছি সামান্য একটুখানি হলুদ। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। দেখেছো কতটা জল বেরিয়ে গেছে? ঝিঙেতে কিন্তু সামান্য একটুখানি জল দিলেই রান্না হয়ে যায়। আবার অনেকে শুকনো শুকনো করার জন্য কিন্তু জলটা না দিলেও চলে। এবার সামান্য একটুখানি জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো জল এখানে দিতে পারো। যদি একটু ঝোল খেতে চাও তাহলে জলের পরিমাণটা সামান্য একটু বেশি দিতে পারো। এবার এটাকে আমি একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর যে ব্লেন্ডারে আমি ডালটা বেটে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো পোস্ত। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। এবার হাত দিয়ে ভালো করে পোস্ত আর জলটাকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু যথেষ্ট ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ডালের বড়িগুলো। ডালের বড়িটা যদি একটু জালে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এজন্য চেষ্টা করবে একটু জালে দেওয়ার, মানে সামান্য একটুখানি আগে দেওয়ার। ডালের বড়িটা দেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দেব। আর এদিকে কিন্তু আমার পোস্তটাও বাটা হয়ে গেছিলো। এবার এই পোস্ত বাটাটাও তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। তরকারিটা বেশ ফুটে আসলে তারপর দিয়ে দেবো এখানে দু চামচ মতো ঘি। সব শেষে যদি ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঘিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু এটাকে আমি নামিয়ে দেব। গরমের দুপুরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।